হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে হাজির করতে হবে ট্রাইব্যুনালে, জানালেন চিফ প্রসিকিউটর। আইন মেনে হবে পরোয়ানাভুক্তদের বিচার, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এটার ক্ষেত্রে আমরা আইনি যে প্রক্রিয়া ওইটা আমরা গ্রহণ করব।
ডিসিপ্লিন ফোর্সের বিচারের জন্য বিশেষভাবে তৈরি এবং এই আইনে যে অপরাধগুলোর বিচার করা হচ্ছে সেই অপরাধগুলোর বর্ণনা বাংলাদেশের সাধারণ কোনো আইনে নেই।
তালিকায় না থাকা এনসিপির চাওয়া শাপলা প্রতীকের বিষয়ে সিদ্ধান্তহীন কমিশন। পিআর সহ চাপিয়ে দেয়া কোনো কিছু গ্রহণ করবে না জনগণ, মন্তব্য মির্জা ফখরুলের।
কয়েকটি রাজনৈতিক দল সেই পদ্ধতি কথা বলছে এবং যেটার জন্য তারা আন্দোলন করছে, সেই লক্ষ্যটি হচ্ছে যে নির্বাচনকে বিলম্বিত করা।
রাজধানীতে এমপিওভুক্ত শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ, টিয়ারশেল নিক্ষেপ। দাবি আদায় না হলে ক্লাস বর্জনের ঘোষণা এনসিপি নেতাদের সংহতি। শেষ মুহূর্তে চাকসু নির্বাচনে জমজমাট প্রচার, প্রার্থীদের যোগ্যতাকেই গুরুত্ব দিচ্ছেন ভোটাররা। রাকসুতেও চলছে ব্যাপক গণসংযোগ।
সার্বিক পরিবেশ ভালো মনে হচ্ছে, ভোটাররা উৎসুক, প্রার্থীরা উৎসুক।
আমাদের সব দাবি পূরণ করে দিতে পারবে, আমরা এরকম প্রার্থী চাচ্ছি।
বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি নিয়ে তাদের কেমন চিন্তা ভাবনা, সেই সকল দিয়ে তাদের যদি যোগ্য মনে হয় সেক্ষেত্রে আমরা তাদেরকে ভোট দিব।
ডেঙ্গুতে সারা দেশে একদিনে আরও পাঁচ জনের মৃত্যু। শিশুদের টাইফয়েডের টিকা দেওয়ার বিশাল কর্মযজ্ঞ চলবে তেরো নভেম্বর পর্যন্ত। দর্শক, এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে হংকং চায়নার বিপক্ষে ফিরতি ম্যাচের আগে অনুশীলন করেছে বাংলাদেশ দল। গোল দিয়ে মাঠে জবাব দিতে চান হামজা চৌধুরী।